আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
মুক্তিযোদ্ধার বাড়িতে হামলা, সালথা উপজেলা চেয়ারম্যান সহ কারাগারে দশ। ইইউ প্রতিনিধির সঙ্গে বৈঠকে বসছে বিএনপি। জানিয়ে দেব চিহ্নিত রাজাকারদের মুক্তিযোদ্ধা বানিয়েছিল বিএনপি, বলছে শাহজাহান খান। এদিকে শ্রীলঙ্কায় গেট ভেঙে প্রধানমন্ত্রীর কার্যালয়ে ঢুকে পড়ছে বিক্ষোভকারীরা। জানিয়ে দেব জ্বালানি তেলের সঙ্গে বিদ্যুতের মূল্য বৃদ্ধির ঘোষণা আসছে। সর্বশেষ জানিয়ে দেব সতেরো জুলাই থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসছে ইসি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। মুক্তিযোদ্ধার বাড়িতে হামলা, সালথা উপজেলা চেয়ারম্যান সহ কারাগারে দশ। ফরিদপুরের সালথা উপজেলায় বীর মুক্তিযোদ্ধা এল এম শেখের বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাটের অভিযোগে দায়েরকৃত মামলায় সালথা উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ ওদুদ মাতুব্বর সহ দশজনকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। বুধবার দুপুরে আসামি পক্ষের আইনজীবী অ্যাডভোকেট ইব্রাহিম হোসেন এই তথ্য নিশ্চিত করেন। আদালত সূত্রে জানা যায়, ফরিদপুরের অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টের ছয় নং আমলি আদালতে আসামিরা হাজির হয়ে জামিন আবেদন করলে উক্ত আদালতের বিচারক তরুণ বাছার তাদের জামিন নামঞ্জুর করে সালথা উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ ওয়াদুদ মাতুব্বর সহ দশজন আসামিকে কারাগারে প্রেরণের নির্দেশ দেন। এর আগে রোববার দিনগত রাতে সালথা উপজেলা চেয়ারম্যান অদুদ মাতুব্বরকে প্রধান আসামি করে ছত্রিশ জনের নাম উল্লেখ করে বীর মুক্তিযোদ্ধার বাড়িতে হামলার ঘটনায় বীর মুক্তিযোদ্ধার স্ত্রী জয়গুন বেগম বাদী হয়ে সালথা থানায় একটি মামলাটি দায়ের করেন। উল্লেখ্য, গত আট জুলাই সন্ধ্যায় উপজেলার গট্টি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আবু জাফর মোল্লার ওপর দুর্বৃত্তরা হামলা করে বলে অভিযোগ ওঠে। এ সময় তিনি বীর মুক্তিযোদ্ধা এলেম শেখের বাড়িতে আশ্রয় নিলে হামলাকারীরা বীর মুক্তিযোদ্ধা এলেম শেখের বসতবাড়ি ভাঙচুর ও লুটপাট চালায় বলে অভিযোগ স্থানীয়দের। এছাড়া এলেম শেখ ও তার স্ত্রী জয়গুন বেগমকে মারপিট করে এবং এতে তারা আহত হন বলে অভিযোগ ওই মুক্তিযোদ্ধা পরিবারের। পরবর্তীতে ঘটনার বিষয় উল্লেখ করে নয় জুলাই জয়গুন বেগম সালথা উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ ওদুদ মাতুব্বর সহ মোট ছত্রিশ জনকে আসামি করে সালথা থানায় মামলা করেন। আহত জাফর মোল্লা বর্তমানে হাসপাতালে চিকিৎসা শেষে বাড়িতে অবস্থান করছেন। ইইউ প্রতিনিধির সঙ্গে বৈঠকে বসছে বিএনপি। জাতিসংঘের আবাসিক সমন্বয়কারীর সঙ্গে বৈঠকের পর এবার ইউরোপীয় ইউনিয়ন প্রতিনিধির সঙ্গে বৈঠকে বসছে বিএনপি। বুধবার বেলা এগারোটায় গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে এই বৈঠক শুরু হওয়ার কথা রয়েছে। বিএনপির আন্তর্জাতিক বিষয় কমিটির নেতারা বৈঠকে অংশ নেবেন। এ বিষয়ে জানতে চাইলে দলটির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জাগো নিউজকে বলেন, বেলা এগারোটার দিকে ইউরোপীয় ইউনিয়ন প্রতিনিধির আসার কথা রয়েছে।
চিহ্নিত রাজাকারদের মুক্তিযোদ্ধা বানিয়েছিল বিএনপি, বলছে শাহজাহান খান। বিএনপি দুই হাজার পাঁচ সালে অনেক চিহ্নিত রাজাকারদের মুক্তিযোদ্ধা বানিয়েছিল বলে মন্তব্য করেছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সভাপতি ও সাবেক মন্ত্রী শাহজাহান খান। তিনি বলেছেন, আমরা ক্ষমতায় এসে যাচাই বাছাই করে তাদের বাদ দিয়েছি। যারা প্রকৃত মুক্তিযোদ্ধা তাদেরই চূড়ান্ত তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। মঙ্গলবার সকালে গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত কোটালীপাড়া উপজেলার একশো ষাট মুক্তিযোদ্ধার যাচাই বাছাই কার্যক্রম অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শাহজাহান খান বলেন, যাচাই বাছাই কার্যক্রমে মুক্তিযোদ্ধাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে বলে শুনেছি। যদি নেওয়া হয়ে থাকে তাহলে এটা দুঃখজনক। প্রকৃত মুক্তিযোদ্ধাদের যাচাই বাছাইয়ে কোনো টাকা দিতে হবে না। যারা প্রকৃত মুক্তিযোদ্ধা তারাই চূড়ান্ত তালিকায় স্থান পাবেন। এ সময় পৌর মেয়র হাজী মোহাম্মদ কামাল হোসেন শেখ, উপজেলা কৃষি কর্মকর্তা নিটুল রায়, জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের সহকারী পরিচালক মোহাম্মদ আব্দুল খালেক উপস্থিত ছিলেন। শ্রীলঙ্কায় গেট ভেঙে প্রধানমন্ত্রীর কার্যালয়ে ঢুকে পড়েছে বিক্ষোভকারীরা। শ্রীলঙ্কায় বিক্ষোভকারীরা প্রধানমন্ত্রীর কার্যালয়ে গেট ভেঙে এর ভেতরে ঢুকে পড়েছে। এরপর তারা প্রধানমন্ত্রীর কার্যালয়ের মাঠে জমায়েত হন, খবর বিবিসি। এদিকে গেট ভেঙে ঢোকার সময় আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে বিক্ষোভকারীদের ব্যাপক সংঘর্ষ হয়। শেষ পর্যন্ত তারা বিক্ষোভকারীদের ঠেকাতে ব্যর্থ হয়। বিক্ষোভকারীরা প্রধানমন্ত্রীর কার্যালয়ের ঢুকে আনন্দ উল্লাস করছেন। এদিকে শ্রীলঙ্কায় জরুরি অবস্থা জারি করেছেন দেশটির প্রধানমন্ত্রী রনিল বিক্রমাসিংহে। প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে দেশ ছেড়ে পালানোর কয়েক ঘন্টার মধ্যেই জরুরি অবস্থা জারির ঘোষণা দেন তিনি। দেশটির পশ্চিমাঞ্চলীয় প্রদেশে জারি করা হয়েছে কারফিউ। দেশটির প্রেসিডেন্ট পালিয়ে যাওয়ার পর প্রধানমন্ত্রী রনিল বিক্রমাসিংহেকে শ্রীলঙ্কার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট করা হয়েছে। দেশটির পার্লামেন্টের স্পিকার মাহিন্দ্রা ইয়াপা আবেবর্ধনে এ ঘোষণা দেন। জ্বালানি তেলের সঙ্গে বিদ্যুতের মূল্য বৃদ্ধির ঘোষণা আসছে। নিত্যপণ্যের ঊর্ধ্বমুখী ধারার মতেই এরই মধ্যে জ্বালানি ও বিদ্যুতের মূল্য বৃদ্ধির ঘোষণা আসছে। আন্তর্জাতিক বাজারের দাম অত্যাধিক বাড়ায় দেশের বাজারেও জ্বালানি তেলের দাম বাড়ানোর ইঙ্গিত দিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী। তিনি বলেছেন, আমরা বলে পৃষ্ঠা আট কলাম চারের আরসি প্রথম থেকেই যে তেলের দামে অ্যাডভান্সমেন্টে যাব, আমরা নিজেদের অর্থে দিয়ে যাচ্ছি ভর্তুকিটা। অন্যদিকে আগামী মাসে বাড়ানো হতে পারে বিদ্যুতের দামও। তবে কত বাড়বে তা নিয়ে bangladesh এনার্জি রেগুলেটরি কমিশনের পর্যালোচনা চলছে। বিদ্যুতের পাইকারি দাম বাড়ানোর প্রস্তাব নিয়ে গণশুনানি হলেও খুচরা কোম্পানিগুলো দাম বাড়ানোর প্রস্তুতি নিয়ে রেখেছে বলে কমিশনের একজন সদস্য জানিয়েছেন। গত সাত জুলাই গণমাধ্যমে পাঠানো এক অডিও বার্তায় বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ আন্তর্জাতিক বাজারে দাম অত্যাধিক বাড়ায় দেশের বাজারেও জ্বালানি তেলের দাম বাড়ানোর ইঙ্গিত দিয়েছেন। অডিও বার্তায় প্রতিমন্ত্রী বলেন, আমরা লক্ষ্য করছি প্রায় ছয় থেকে সাত মাস ধরে প্রচণ্ডভাবে ঊর্ধ্বগতি চলেছে তেলের মূল্যের। যে তেল আমরা সত্তর থেকে একাত্তর ডলারে কিনতাম সেটা এখন একশো একাত্তর ডলার হয়ে গেছে। সেটা সবসময় বাড়তির দিকেই যাচ্ছে। আমরা প্রথম থেকেই বলে আসছি যে তেলের দামে অ্যাডভান্সমেন্টে যাব। আমরা নিজেদের অর্থ দিয়ে যাচ্ছি ভর্তুকিটা, তারপরও আমার মনে হয় আমাদের একটা সময় প্রাইসে অ্যাডভান্সমেন্টে যেতে হবে। এদিকে করোনা মহামারী, মন্দা অর্থনীতির মধ্যে আবারও বিদ্যুৎ ও জ্বালানির দাম বাড়লেও সবকিছুতেই এর প্রভাব পড়বে। সাধারণ মানুষের জীবনযাত্রা আরও নাভিশ্বাস হয়ে উঠবে। ইতিমধ্যেই গ্যাসের দাম বেড়েছে। পরিস্থিতিতে ভোক্তা ও অধিকার সংশ্লিষ্ট বিভিন্ন সংগঠন ও বিশেষজ্ঞদের তীব্র বিরোধিতা সত্ত্বেও জ্বালানি তেলের দাম লিটার প্রতি দশ থেকে তিরিশ টাকা বাড়তে পারে। সরকার যদি অর্থ মন্ত্রণালয় ভর্তুকি দেয় তাহলে যাও বাড়তে পারে জ্বালানি তেলের দাম। Bangladesh পেট্রোলিয়াম কর্পোরেশন বলেছে, প্রতিদিন জ্বালানি তেলের দামের তাদের লোকসান গুনতে হচ্ছে, তারাও পেরে উঠতে পারছে না। অর্থনীতিবিদরা বলছেন, মানুষ যখন সতেরোই জুলাই থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসছে ইসি। আগামী জাতীয় নির্বাচন সামনে রেখে নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপে বসবে নির্বাচন কমিশন। আগামী সতেরোই জুলাই থেকে এই সংলাপ শুরু হয়ে চলবে একত্রিশে জুলাই পর্যন্ত। নির্বাচন commissioner brigadier general Mohammad Ahsan Habib Khan সংবাদ মাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, সতেরোই জুলাই থেকে সকাল বিকাল রাজনৈতিক দলগুলোর সঙ্গে নির্বাচনী সংলাপ করা হবে। প্রতিদিন চারটি দলের সঙ্গে সংলাপ করবে নির্বাচন কমিশন। নিবন্ধিত উনচল্লিশটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হবে। এর আগে ইলেকট্রনিক ভোটিং মেশিনের ব্যবহার নিয়ে মত জানতে উনচল্লিশটি নিবন্ধিত রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানিয়েছিল নির্বাচন কমিশন। সেখানে আঠাশটির মত রাজনৈতিক দল অংশগ্রহণ করে। তবে সেখানে অন্যতম রাজনৈতিক দল বিএনপি সহ এগারোটি দল ইসির আমন্ত্রণ প্রত্যাখ্যান করে। গত ফেব্রুয়ারিতে দায়িত্ব নেয় কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন বর্তমান নির্বাচন কমিশন। এরপর থেকে বিভিন্ন ব্যক্তি ও সংগঠনের সঙ্গে সংলাপের আয়োজন করে আসছে কমিশন। এক্ষেত্রে শিক্ষাবিদ, বিশিষ্টজনদের, সাংবাদিক, পর্যবেক্ষকদের পরামর্শ নেন তারা। এরপর ইভিএম যাচাই করতে দেশ সেরা প্রযুক্তিবিদ রাজনৈতিক দলগুলোকেও আমন্ত্রণ জানায়। এবার আয়োজন করতে যাচ্ছে দলগুলোর সঙ্গে সংলাপ।